আজকালকার দিনে প্রায় বাড়ির বাচ্চারাই ছোটোবেলা থেকেই নুডলস বা ম্যাগি, যেগুলো বড়রা খায় বাড়িতে, সেগুলো খাওয়ার বায়না ধরে। খুব স্বাভাবিকভাবেই বাচ্চারা যেহেতু অনুকরণ প্রিয় বা বাড়ির বড়দের বা পারিপার্শ্বিক মানুষদের যেটা করতে দেখে সেটাই সেও করতে চায়, তাই স্বাভাবিকভাবেই তারা এগুলো চেয়ে বসে বা খেতে চায়। কিন্তু আমরা অনেকেই হয়তো ভাবি যে বাচ্চাদের নুডলস দেওয়া যায় না, এবং এমনকি আমি নিজেও ভাবতাম যে ছোটো বাচ্চাদের বোধহয় নুডলস খাওয়াটা উচিত নয়। মানে আমার বেবি হওয়ার আগে আমার এসব ধারণা ছিল, কিন্তু বেবি হওয়ার পরে যখন বিভিন্ন মানে রিসার্চ করলাম, বিভিন্ন জায়গায় পড়ালেখা দিয়ে পড়লাম বা পরিচিত যারা পেডিয়াট্রিক্স আছেন বা আমার নিজেরও যে বাচ্চার ডক্টর তাদের সাথে আলোচনা করলাম বা বিভিন্ন জায়গা থেকে আর্টিকেলস দেখে সঠিক তথ্য প্রমাণ মানে জেনে বুঝে স্টাডি করে যেটা বুঝলাম যে নুডলস দেওয়া যায়, কিন্তু ময়দা জিনিসটা দেওয়াটা উচিত নয়। এবারে আপনি যদি পারেন, সম্ভব হয় আপনার পক্ষে যে বাড়িতেই নুডলস বানাবেন, মানে ওই নুডলসটা যেটা র নুডলসটা আপনি যদি পারেন তো সেটা খুবই ভালো, কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। তাই যতটা সম্ভব অর্গানিক বা হোল হুইট নুডলস যেগুলো আছে সেইগুলো একটু হয়তো দাম বেশি পড়ে, কিন্তু চেষ্টা করবেন ওইগুলো কেনার। আমি যেটা আমি নিজে ইউজ করি বা আমার বাচ্চাকে খাওয়াই, আমরাও নিজেরা সেটা এখন খাওয়ার চেষ্টা করি। কারণ আমরা যদি ম্যাগি বা ময়দার কোনো নুডলস খাই তাহলে স্বাভাবিকভাবে বাচ্চাও সেটা বায়না ধরবে। তাই আমরা সেটাই খাওয়ার চেষ্টা করি যেটা ও বায়না করলে বা ওকে আমাদের সঙ্গেও ওকে কখনো দেওয়া যেতে পারে। তাই মাঝে মধ্যে আমি এই নুডলসটা বানাই সবজি টবজি দিয়ে, যাতে হেলদিও হয় আর ও সেটা মজা করে খায়। যবে থেকে একটা বাচ্চা খুব ভালোভাবে সলিড ফুড ভালো করে চিবিয়ে সে খেতে শেখে বা খাওয়া শুরু করে, বিভিন্ন বাচ্চার ক্ষেত্রে ডিপেন্ডস করে বয়সটা, তবে 1 বছরের পরে দিলেই বেটার। 1 বছরের পর থেকে আপনি নুডলস দিতে পারেন এই রকম আটার তৈরি হোল হুইট নুডলস। যত রকম পারবেন সিজনাল ভেজিটেবলস, কালারফুল যত হবে নুডলসটা দেখতে তত বাচ্চা খেতে চাইবে। কারণ আমি নিজেও খেয়ে দেখেছি এই নুডলসটা ময়দা নুডলসের মতো অত টেস্টি নয়। তাই সবজি টবজি দিয়ে, ডিম দিয়ে, সব রকম দিয়ে যদি সেটা টেস্ট করে বাচ্চাকে দেন তাহলে বাচ্চা নিশ্চয়ই ভালোবেসে খাবে। আর এইসব যে আমি সসগুলো দেখালাম বা সয়া সস যা কিছু, এগুলো আমি বাচ্চাকে দেই না। আপনারাও চেষ্টা করবেন অ্যাভয়েড করার, সস না দেওয়াই ভালো। যদি হোমমেড আপনি টমেটো সস বানিয়ে রেখে থাকেন তাহলে দিতে পারেন ওইটা। আর এছাড়া আমি ওর জন্য তুলে রেখেই বাকি সমস্ত কিছু সস বলুন, ভিনিগার বলুন বা যা কিছু আমি অ্যাড করেছি সেগুলো আমরা নিজেদের খাওয়ার জন্য অ্যাড করেছি। আর আপনার বাচ্চা যদি কাঁচা লঙ্কার ঝাল খেতে পারে তাহলে কাঁচা লঙ্কা দেবেন, নয়তো অল্প একটু গোলমরিচ ছড়িয়ে দিতে পারেন, সেটাও খুব টেস্টি হয়। এই প্রসঙ্গে বলি, অল্প অল্প করে হলেও আপনার ছোট বাচ্চাকে একটু একটু করে কাঁচা লঙ্কা খাওয়ার অভ্যেস করাবেন, মানে আপনি রান্নার সঙ্গে একটু অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে হালকা হালকা ঝাল খাওয়া, ঝাল খাওয়ার জন্য অভ্যেসটা নয়, কাঁচা লঙ্কায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা বাচ্চাদের খুব মানে প্রয়োজন। এবং কাঁচা লঙ্কার ঝালটা যদি বাচ্চার শরীরে যায়, এটা আইসাইটও খুব ভালো করে আর অনেক পুষ্টিগুণ আছে, তাই কাঁচা লঙ্কার ঝাল খাওয়াটা ভালোই। আর আমার ছেলেকে আমি 1.5 বছর বয়সের পর থেকে একটু একটু করে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে অল্প অল্প দিতাম। তো এখনও মোটামুটি খেতে পারে, কাঁচা লঙ্কার ঝালটাও খেতে পারে। আর যতদিন আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে ওকে দিতাম না, ততদিন আমি অল্প করে একটু গোলমরিচ দিতাম। আর এখনও তাই, কখনও ডিম সেদ্ধ বা কোনো কিছু খেলে সেটা একটু টেস্ট করার জন্য তার সঙ্গে আমি একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিই। অনেকেই মনে করেন যে ছোটো বাচ্চাদের বোধহয় স্পাইসেস খাওয়ানো উচিত নয়, কিন্তু তা ঠিক নয়। মানে আমার ডক্টরও বলেছিলেন যে অল্প অল্প করে, তার মানে দেওয়া মানে এই নয় যে অতিরিক্ত পরিমাণে, একটা লিমিটের মধ্যে থেকে অল্প অল্প করে একটু একটু করে স্পাইসেস যত দেবেন বাচ্চাকে প্রত্যেক দিন অল্প অল্প করে, বাচ্চা সেটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো এবং ইমিউনিটি সিস্টেম খুব স্ট্রং করে। আর আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি বারবার আপনাদের বলবো, যাদের ছোটো বাচ্চা আছে, যতটা সম্ভব পারবেন, মানে সারাদিনে যতবার খাবার ও খায়, যে কোনো খাবার, সেটা ওকে নিজেকে খেতে দেবেন, এনকারেজ করবেন ওকে নিজে খাওয়ার জন্য। আজ আমার ছেলে নিজে হাতে খাচ্ছে বলে অবাক হবেন না, একদিন ও পুরোটা ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড করতো। এখনও এমন নয় যে ও যতটা খাবার খায় সমস্তটা একদম সম্পূর্ণভাবে বড়দের মতো খেয়ে ফেলে, তা নয়। হয়তো দেখছেন প্রথম 5-7 মিনিট 10 মিনিট ঠিকঠাকভাবে খাবে, তারপর হয়তো একটু ছড়ানোর মানে শুরু করবে, একটু মেসি করবে, একটু নোংরা করবেই। তো বাচ্চারা সেটা করবেই, এর জন্য একটু ধৈর্য ধরতে হবে। একদিন ঠিক দেখবেন সমস্ত খাবারটাই ও সুন্দরভাবে খাচ্ছে। তো সেইটার জন্য প্রথম বেশ কিছুদিন এই অত্যাচারটা একটু সহ্য করতে হয় যে খাবার দাবার একটু ছড়িয়ে ফেলছে বা হয়তো গায়ে মাথায় মেখে ফেলছে বা খাবারটা নিয়েও ও কিছু এক্সপেরিমেন্ট করছে, দেখছে, নাড়ছে, হয়তো খাচ্ছে না। তো সেইটার জন্য একটু ধৈর্য ধরতে হবে যাতে নিজে হাতে খুব ভালোভাবে খাওয়াও তাড়াতাড়ি শিখতে পারে। আজ এতগুলো কথা বললাম কারণ আমার মতো যারা অনেক কিছু জানতো না, এখনও হয়তো জানে না, তাই যদি আপনাদের কারোর কিছু উপকারে লাগে সেজন্য। আর বাচ্চার খাওয়ার বিষয় বা আমি কখন কি খাইয়েছি বা কীভাবে কি অভ্যেস করিয়েছি, যদি আপনাদের কারোর জানতে ইচ্ছে হয় তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন কমেন্ট করে। আমার যদি সেই বিষয়ে জানা থাকে বা আমার সেই রিলেটেড যদি অভিজ্ঞতা থাকে আমার নিজের বাচ্চাকে নিয়ে, তাহলে নিশ্চয়ই আপনাদের সাথেও আমি শেয়ার করব আমার সেই অভিজ্ঞতা বা আমার মানে জ্ঞানত যা কিছু জানা আছে যতটুকু সম্ভব, হয়তো সব কিছুই সঠিক জানি না, কিন্তু যতটুকু জানি বা সেটা আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। সবাই খুব ভালো থাকুন। আজকের মতো চলি, টাটা।